সালামু আলাইকুম। জব প্রস্তুতির জন্য আজকে একটি ছোট শর্ট নিয়মে একটি অঙ্ক সমাধান করব। জব প্রস্তুতির জন্য এই অঙ্কগুলো খুবই গুরুত্বপূর্ণ, বিভিন্ন সময় বিভিন্ন পরীক্ষায় এই অঙ্কগুলো ঘুরিয়ে পেঁচিয়ে এসে থাকে। তো অঙ্কের ডাকটা হচ্ছে আজকে একটি বর্গক্ষেত্রের কর্ণ ফাইভ রুট অফ টু হলে এর পরিধি ও কর্ণের অনুপাত এবং ক্ষেত্রফল কত হবে। চলুন তাহলে সমাধান করা যাক। আমরা জানি যে একটি বর্গক্ষেত্রের কর্ণ, কর্ণের বর্গক্ষেত্রের কর্ণ নির্ণয়ের সূত্র হচ্ছে এ, আমরা কলমের কালিটা একটু মোটা করে নেই। ওকে, আমরা বর্গক্ষেত্রের কর্ণ নির্ণয়ের সূত্র জানি হচ্ছে কর্ণ এ রুট টু, যেখানে এ হচ্ছে বাহু। তাহলে এখানে দেওয়া আছে বর্গক্ষেত্রের কর্ণ five root two, that means five root of two. যেহেতু এ এর জায়গায় ফাইভ আছে, তার মানে এখানে দাঁড়াচ্ছে হচ্ছে আপনার বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য ফাইভ। ঠিক আছে, যেহেতু বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য ফাইভ, তাহলে আমাদের পরিধি কত হবে? আমরা জানি পরিধি হচ্ছে চার বাহুর যোগফল, তাহলে ফোর এ হচ্ছে পরিধি, আর এ সমান আমরা পেলাম ফাইভ, তাহলে এখানে পরিধি হচ্ছে কত? চার পাঁচা কুড়ি, বিশ একক, তাহলে বিশ হচ্ছে আমাদের পরিধি। আচ্ছা, তাহলে কর্ণের অনুপাত কত হবে? কর্ণের সাথে পরিধির অনুপাত করলে দাঁড়াচ্ছে, সুতরাং কর্ণ ও পরিধির অনুপাত, কর্ণ হচ্ছে ফাইভ রুট অফ টু, আর পরিধি বের করলাম আমরা বিশ, তাহলে এটার অনুপাত করলে পাঁচ দিয়ে বিশকে কাটাকাটি করলে হচ্ছে চার, চারের সাথে আবার রুট কাটাকাটি করলে দাঁড়াবে কত? তাহলে আমাদের এখানে দাঁড়াবে হচ্ছে root two divided by four. ফোরকে যদি ভেঙে আমরা রুট টু লিখি তাহলে আমাদের দাঁড়াচ্ছে হতো কত? ওয়ান ভাগ টু রুট টু। এটা হচ্ছে আমাদের অনুপাত, পরিধি ও কর্ণের অনুপাত। এবার ক্ষেত্রফল, যেহেতু আমরা আমরা বাহুর দৈর্ঘ্য জানি, বর্গক্ষেত্রের বাহু এ সমান আমরা পেলাম কত? ফাইভ, তাহলে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল এ সমান হবে পাঁচ পাঁচা পঁচিশ বর্গ একক।
তাহলে আমরা বর্গক্ষেত্রের অনুপাত এবং বর্গক্ষেত্রের পরিধি ও কর্ণের অনুপাত দেখলাম এবং ক্ষেত্রফলও দেখলাম। আচ্ছা, আজকে তাহলে এই পর্যন্তই। অন্য কোনো দিন আরেকটি নতুন সমস্যা নিয়ে হাজির হব আপনাদের মাঝে। ধন্যবাদ সবাইকে।